আপনারা কার থেকে শিখছেন, ভাবির থেকে নাকি? এই যে এত মজা করে খাবারগুলো তৈরি করেন, আপনার হাতে জাদু আছে নাকি আসলে এই খাবারের মধ্যে জাদু আছে? প্রিয় দর্শক, এখন আমি এমন একটা জায়গায় অবস্থান করছি যেখানে এমন কিছু খাবার পাওয়া যায় যেটা অল কুষ্টিয়ার মধ্যে বিখ্যাত, এবং গ্যারান্টি দিয়ে বলতে পারি যে কুষ্টিয়ার মধ্যে এত সুন্দর করে ডেকোরেশন করে কেউ খাবার সার্ভ করতে পারে না, ঠিক আছে? এবং এখানে কিন্তু বেশ কিছু আইটেম পাওয়া যায়, ফুচকা, চটপটি, ঝালমুড়ি, হালিম থেকে শুরু করে মানে এভরিথিং, নুডলস থেকে শুরু করে ছোলা সবকিছু। এবং উনি এত সুন্দর করে খাবারটা সার্ভ করে, আমি যদি আপনাদেরকে দেখাই আপনারা পাগল হয়ে যাবেন। হ্যাঁ, আমি কুষ্টিয়ার বিভিন্ন জায়গায় ঘুরি, যেহেতু ঢাকা শহরে খুব ঘোরা হয়, তো এত সুন্দর করে আমি ঢাকা বাদে কুষ্টিয়ার মধ্যে অন্য কোথাও আমি এত সুন্দর করে খাবার সার্ভ করতে দেখিনি। আমি শুধু ওনাকেই দেখেছি, লোকেশনটা আমি পরে বলতেছি। তো আমি আগে জানবো যে উনি কত বছর ধরে এত সুন্দর করে মানে এই খাবারগুলো তৈরি করে আসছে, বা কত বছর ধরে উনি এই দোকানটা চালাচ্ছে বা ফুড কার্টটা চালাচ্ছে, ওনার কাছে কি কি পাওয়া যায়, কেমন কি দাম, সবকিছু। তো আপনার এখানে এই যে যে আইটেমগুলো পাওয়া যায়, আপনি আসলে এগুলো কত বছর ধরে তৈরি করে আসতেছেন?
এগুলো তো আমি তৈরি করে আসতে এই 7 বছর ধরে তৈরি করছি।
7 বছর ধরে তৈরি করতেছেন। এত সুন্দর করে ডেকোরেশন করা কার থেকে শিখছেন, ভাবির থেকে নাকি কার থেকে?
আমি তো কারো কাছ থেকে শিখিনি, আমি একটা নিজের অভিজ্ঞতার পরে শিখেছি।
আচ্ছা, আমি ভাবছিলাম উনি সম্ভবত ওনার ওয়াইফের থেকে শিখেছে, মানে আমার আপুর থেকে। তো না, উনি নিজেই ওনার অভিজ্ঞতা থেকে শিখছে। আর আসলে আমরা এখানে অনেকবার এসেছি, আমার বন্ধু ছাব্বির তো এখানে প্রতিদিনই খায় বলতে গেলে, এখানকার লয়াল কাস্টমার, ঠিক আছে, বা রেগুলার কাস্টমার বলা যেতে পারে। তো আমি খুব মুগ্ধ হয়ে গেছি। আর ওরা এত সুন্দর করে মানে ফুচকাটাকে সার্ভ করে, শুধু ফুচকা না, এখানে কিন্তু আরো অন্য আইটেম পাওয়া যায়। আপনি ফুচকাটা দেখতে পারেন, ফুচকাটা একটু দেখাও সাব্বির। মানে মাঝখানে একদম মনে করেন যে টক দিয়ে দেয়, ঠিক আছে, মিষ্টি টক, ঝাল টক সবকিছু এখানে আছে। আর এত সুন্দর করে মানে খুবই মজা, মানে খেলে আপনি পাগল হয়ে যাবেন। আমি অসংখ্যবার এখানে এসেছি, আর ওনার হাতে আসলে কি জাদু আছে সেটাই শুনবো। তো আপনি যে এত মজা করে খাবারগুলো তৈরি করেন, আপনার হাতে জাদু আছে নাকি আসলে এই খাবারের মধ্যে জাদু আছে, কোনটাই জাদু?
এখন ধরেন খাবারে তো কোনো যাতে নিজের অভিজ্ঞতার উপরে সব কিছু ডিপেন্ড করে, আর খাবারের ভিতরেও আছে।
তো ওনার খাবারেও জাদু আছে, ওনার অভিজ্ঞতাতেও জাদু আছে, যেহেতু 7 বছর ধরে তৈরি করে আসতেছে। কি কি পাওয়া যায় আপনার কাছে?
আমার কাছে পাওয়া যায় চটপটি পাওয়া যায়, হালিম পাওয়া যায়, লুডুস পাওয়া যায়, ছোলা পাওয়া যায়, ফুচকা পাওয়া যায়।
আচ্ছা, এই চটপটিগুলো কত করে রাখেন এক প্লেট?
এই ফুচকাগুলো আমরা হলো 50 টাকা প্লেট বেশি।
কি বলে 50 টাকা এত সুন্দর ফুচকা, তাও এরকম জায়গায় ইম্পসিবল। আপনি যদি ভালো ফুচকা খুঁজেন মানে দৌলতপুরের মধ্যে বা কুষ্টিয়ার মধ্যে 60-70 টাকা পড়ে যায়, তাও এত সুন্দর করে দেয় না, ল্যাব সাহেবরা কি করে, হ্যাঁ। বাট এটা এত মজা করে উনি খাবারটা সার্ভ করছে, আমি কি বলবো, একদম মুগ্ধ হয়ে গেছে। এখানে কিন্তু আরো অনেক কিছু পাওয়া যায়। নুডলস কত করে আপনি প্লেট রাখেন?
লুডুস আমি হলো 60 টাকা প্লেট বেশি আর 40 টাকা প্লেট বেশি।
ও, 60 টাকা হাফ প্লেট, মানে 60 টাকা ফুল প্লেট, 40 টাকা হাফ প্লেট, এরকম কিছু।
হাফ না, মানে প্লেট হিসাব।
ও, প্লেট হিসাবে, আচ্ছা আচ্ছা। তো ছোলা টোলা তো অনেক কিছু পাওয়া যায় না, কি কি পাওয়া যায় যদি একটু দর্শকদেরকে বলে দিতেন।
অবশ্যই সব কিছু পাওয়া যায়। এখানে পাওয়া যায় চটপটি পাওয়া যায়, হালিম পাওয়া যায়, লুডুস পাওয়া যায়, ছোলা পাওয়া যায়, ফুচকা পাওয়া যায়।
ও, এখানে আমি আরো 2-3 বছর মতো আগে হালিম খেয়েছি, মানে ওনার দোকানটা তো অনেক পরিচিত এবং অনেক পুরনো। এখানে আমি হালিম খেয়েছি আরো 2 বছর মতো 3 বছর মতো আগে, রকি ভাইয়ের সাথে, সাব্বির ছিল সাথে। এত মজা করে হালিমটা তৈরি করে, নিজ অভিজ্ঞতা থেকে বলতেছি, খুবই সুন্দর। আর আপনারা যারা ফুচকা পছন্দ করেন বা বাইরে একটু ফাস্ট ফুড ট্রাই করতে চান, তারা অবশ্যই এখানে আসতে পারেন। এটা লোকেশন যদি আপনি বলে দিতেন।
এটা লোকেশন হচ্ছে
তারাগুনিয়া বাজার।
তারাগুনিয়া বাজার, চার রাস্তা মোড়, Daulatpur, কুষ্টিয়া।
তো যারা আসলে একটু বাইর হতে চান ফাস্টফুড খাওয়ার জন্য, আপনার প্রিয়তমাকে নিয়ে, প্রিয়জনকে নিয়ে, মানে গার্লফ্রেন্ডকে নিয়ে বা বউকে নিয়ে বা যাকে তাকে নিয়ে পরিবার সাথে করে আপনারা এখানে আসতে পারেন। এটা হচ্ছে তারাগুনিয়া চৌরাস্তার সামনে, ঠিক আছে? ওই যে বড় মসজিদ আছে, বড় মসজিদ একদম সামনে, উনি এখানে রেগুলার বসে। মাঝে আপনি কি প্রতিদিনই বসেন?
হ্যাঁ, প্রতিদিনই বসি, মানে সপ্তাহে একদিন বন্ধ থাকে, শুধু রবিবার।
ও, শুধু রবিবার বাদে আপনারা আসলেই কিন্তু এরকম খাবারের সৌভাগ্য আপনাদের হবে। দাম হিসাবে ভাই পারফেক্ট, মানে আমার তো মনে হচ্ছে ওনাকে আমি বুকে জড়াইনি যে উনি কুষ্টিয়ার বুকে এত সুন্দর খাবার তৈরি করতেছে কিভাবে, মানে এটা গর্বের ব্যাপার আসলে। কিন্তু এত সুন্দর করে কেউ খাবারগুলি সার্ভ করে না। হ্যাঁ, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা খাবার কিন্তু সুন্দর করে উনি সার্ভ করে, ঠিক আছে? তো আসলে আপনারা যারা যারা বাইরে ফাস্টফুড ট্রাই করতে চান তারা এখানে আসতে পারেন। উনি কিন্তু খুব সুন্দরভাবে খুবই রিজনেবল প্রাইসে ভালো ভালো ফুড কিন্তু সার্ভ করতেছে। আপনারা পরিবার নিয়ে, প্রিয়জনকে নিয়ে, আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধবকে নিয়ে কিন্তু এখানে আসতে পারেন। এটা লোকেশন হচ্ছে তারাগুনিয়া বাজারের চৌরাস্তা মোড়ে। তো আপনার নামটা যদি এবার একটু বলে দিতেন।
আমার নাম হচ্ছে রাকিবুল ইসলাম রকি।
ও, রাকিবুল ইসলাম রকি। রকি আমার বন্ধুর নাম। তো রকি ভাইয়ের দোকানে আপনারা চলে আসবেন ইনশাল্লাহ, খুবই মজার। চলুন আমরা এখন টেস্ট করে দেখি কেমন মজা। আপনার দোকানের নামটা কি বলে দেন?
দোকানের নাম হচ্ছে মামা চটপটের হালিম।
মামা চটপটি হালিম, তারাগুনিয়া বাজার চৌরাস্তার সামনে। আমরা এখন ফুডটা একটু ট্রাই করি, ঠিক আছে? ও সে এই যে মাথা নষ্ট। হ্যাঁ।
তো সত্যি ওনার খাবারগুলো অসম্ভব সুন্দর হয়। আমি এর আগে অসংখ্যবার এসেছি, প্রত্যেকবারই বলতে হবে 10-এ 10, 100-তে 100। হ্যাঁ, খাবার যেমন সুন্দর, উনি মানুষ হিসেবেও তেমন খুবই ভদ্র, নম্র। মানে আমার বেস্ট ফ্রেন্ড সাব্বিরের কিছু গুণ আমি ওনার মধ্যে দেখতে পাই। খুবই ধৈর্যশীল এবং খুবই ভালো মানুষ। হ্যাঁ, তো অবশ্যই ওনার দোকানে আসবেন, খাবারগুলো খুবই সুন্দর হয়। 10-এ 10, 100-তে 100 বললাম না, মানে এইবার না শেয়ার করে আর পারলাম না। আসুন আমাদের রবিউল বা রকি ভাইয়ের দোকানে এসে একদম আগুন লাগিয়ে দিন ইনশাল্লাহ। প্রচন্ড সুন্দর হয় প্রত্যেকটা খাবারের স্বাদ, একদম মুখে লেগে থাকার মতো। অবশ্যই চলে আসুন।